তুমি সৃষ্টি করিয়া ঘোষণা দিয়েছো তুমি শ্রেষ্ঠ বলিয়া। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালু, শেষ করতে যাও না গো তোমার গুণগান। তুমি মাটির আদমকে তুমি সৃষ্টি করিয়া ঘোষণা দিয়েছো তুমি শ্রেষ্ঠ বলিয়া। আল্লাহু আল্লাহু। হ্যাঁ, আমার বন্ধুরা কোথায় আপনারা? আপনারা তো আমাকে একা থুয়ে চলে যাচ্ছেন কেন বন্ধুরা? আপনারা কি আমার উপর রাগ করেছেন নাকি? আপনারা একটা কমেন্টে কিছু বলেন না, ভালো হইতেছে নাকি খারাপ হইতেছে? হ্যাঁ তো বলেন না বন্ধুরা। আপনি একটু কমেন্টে জানান যে আমার কথাগুলো শোনা যায় কিনা, স্পষ্ট শোনা যায় কিনা। তখন তো আমার তো একটু ভালো লাগে, বোঝেন না? আপনারা একটু কমেন্টে জানান। ওয়াও বন্ধুরা, এটা কি বুঝাইছেন? আমি তো কিছুই বুঝি নাই। ও তাই, ও বন্ধুরা, একটু মজা লইলাম আপনাদের সাথে, একটু মজা করতে আছি। আপনারা যারা দেখবেন পরে দেখবেন, যাই কর না কেন, একটু মজা হাসি ঠাট্টা করতেছি। বললাম না, মন ভালো না থাকলে যা হয়, কিন্তু আপনাদের সাথে একটু আড্ডা দুষ্টামি করে যদি একটু মজা হয়। বন্ধুরা তোমরা আমার উপর রাগ করো না, তোমরা আমার উপর রাগ কইরো না গো বন্ধু। আহা বন্ধুরা, অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। আসার পরে যাক আলহামদুলিল্লাহ প্রায় 33 মিনিট হয়ে যাইতেছে। আপনাদের সাথে একটু দুষ্টামি করলাম। আপনারা যদি আমার কোনো ভুল হয়ে থাকে ভুলটারে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আশা করি আল্লাহ সবাইকে ভালো ভালো রাখুক, এই কামনা করি সবসময় আল্লাহর কাছে। আর সবাই নামাজ পড়বেন, নামাজ ছাড়বেন না, নামাজকে ভালো করে ধরতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। আমরা যারা পড়ি না, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক, পড়ার জন্য তৌফিক দান করুক। তো আজকের মতন লাইভটা এই জায়গায় বিদায়। আজকের মতন লাইভটা বিদায় নিলাম লাইভের থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।